ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, তৃতীয় খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁয়তাল্লিশ। ভবিষ্যৎ জননীদের শিক্ষা। লাঞ্ছনা হোক, গঞ্জনা হোক, অপমান হোক, নিন্দাবাদ হোক, শাস্তি হোক আর মৃত্যু হোক, আমাদের কাজ আমাদেরই করতে হবে। আমাদের পল্লীর সংগঠনে আমাদেরই হাত দিতে হবে। আমাদের কৃষক, শিল্পী ও শ্রমিকের উন্নতির পথ আমাদিগকে গিয়ে দেখতে হবে। জাতির ভবিষ্যৎ জননীদের সর্বাঙ্গ সুন্দর শিক্ষা ব্যবস্থা আমাদেরই করতে হবে। ভারতের অতীত মহিমার সঙ্গে যোগ রেখে যুগোপযোগী যে সত্যমূলক শিক্ষা, তা আমরাই আমাদের মেয়েদের দিব। ভারতের অতীত সভ্যতায়, অতীত কীর্তি নিচয়ে, অতীতের মহনীয়া মহিলাদের সুগভীর চরিত্রে যেখানে যা কিছু সুন্দর, যা কিছু পবিত্র, যা কিছু উজ্জ্বল আত্মপ্রকাশ করেছিল, সেগুলি আমরাই আমাদের কন্যাদের ভিতরে ফুটিয়ে তুলব। তাদের বাহুতে পাষণ্ড দলনী মহিষমর্দিনী শক্তির বিকাশ আমরাই করব। তাদের বুকে সৎসাহস আর অখণ্ড স্বদেশ প্রেম আমরাই জাগাব। তাদের চিত্তে একনিষ্ঠ পাতিব্রত্যের, ইন্দ্রিয় সংযমে অনুরাগের, পবিত্র জীবনে শ্রদ্ধার সংস্কার আমরাই গড়ে তুলব। ভবিষ্যতে যাদের জঠরে জন্মগ্রহণ করে আমরা ধন্য হব, কৃত-কৃতার্থ হব, তাদের জীবনের উপরে অভারতীয় সংস্কার ও সভ্যতার জয় জয়কার আমরা কিছুতেই ঘোষিত হতে দিব না। হরিওঁ।